অমৃতবেড়িয়া সমবায় কৃষি কল্যাণ সমিতির লিমিটেডের জয়ী প্রগতিশীল প্রার্থী। 27শে ডিসেম্বর 2023 বুধবার অমৃতবেড়িয়া তিলোত্তমা সাবিত্রী গার্লস হাই স্কুলে অনুষ্ঠিত হয়। এই চারটি গ্রামের সদস্যরা এই সমবায় সমিতির অন্তর্ভুক্ত। প্রতিনিধি নির্বাচনের মোট আসন 63টি, 5টি মহিলা সংরক্ষিত, 2টি তপশিলি জাতি বা উপজাতি সংরক্ষিত ও 56টি সংরক্ষিত আসন রয়েছে। সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়। ভোট গণনা ও ফল ঘোষণা অমৃতবেড়িয়া তিলোত্তমা সাবিত্রী গার্লস হাই স্কুলে অনুষ্ঠিত হয়। বাম প্রগতিশীল প্রার্থীরা আসন পেয়েছেন 34টি, শাসক দল তৃণমূল কংগ্রেস ও 29টি। গতবারের সমবায় প্রতিনিধি নির্বাচনে তৃণমূল কংগ্রেস 16টি আসনে জয়ী হয়েছিলেন। দীর্ঘদিন ধরে সিপিএমের প্রতিনিধিরা ডাইরেক্টর বোর্ড গঠন করেছিলেন, কিন্তু এবারের প্রতিনিধি নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা লড়াই ময়দানে নেমেছেন।
কাকু, এর জয় কি বলবেন?
জয়টা তো বটেই, আমাদের জয় হয়েছে, বাম গণতান্ত্রিক এবং প্রগতিশীল গোষ্ঠীর জয় হয়েছে। এই শীতেও আমরা বসন্তের আনন্দ উপভোগ করছি যে জয়ের জন্য মানুষ আমাদের আশীর্বাদ করেছেন, মানুষের জয় হয়েছে, আমাদের নয়, মানুষের জয়। সবাই এক বাক্যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। কন্টেস্ট ছিল, ভীষণ কন্টেস্ট ছিল, তবু মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। ভালো মানুষ দেখে, গণতান্ত্রিক মানুষ, প্রগতিশীল মানুষ, রুচিশীল মানুষ, তাদের দেখে।
কারা কারা ছিল জোট? মানে
না, কোনো দল নেই এখানে, আমাদের কোনো দলের সঙ্গে কোনো এ নেই। আমরা ভালো ভালো মানুষ দেখে তাদেরকে প্রার্থী করেছি।
না, আপনার সিপিএম বিজেপি সবাই মিলে একসঙ্গে জোট হয়ে।
সে তো সিপিএমের আছে কিছু, মানে একবারে যে নেই না তা নয়, কিন্তু আমরা ভালো ভালো মানুষ দেখে সমাজের, আমাদের সভ্যদের মধ্য থেকে যারা একটু গণতান্ত্রিক রুচিশীল একটু, তাদেরকেই লিখে দিয়েছি প্রার্থী। আমরা দল দেখিনি, দল দেখিনি।
বাম প্রগতিশীল জোট বলতে আপনাদের সঙ্গে কোন কোন রাজনৈতিক দল একত্রিত হয়েছে?
না, রাজনৈতিক দল আমাদের কাছে নেই, আমি ওটা দেখিনি, কে কি রাজনীতি করে ওটা দেখিনি। আমি দেখেছি ভালো মানুষ, আমার সমিতির পক্ষে যারা পজিটিভ কথা বলে, যারা নেগেটিভ কথা হলে প্রতিবাদ করে, সেই সব মানুষ আমাদের চারপাশে ছিল, যাদের চিনি জানি। উন্নয়নের প্রশ্নে তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তাদের সবাইকে আমি মর্যাদা দিয়েছি, সেইভাবে আমরা প্রার্থী করেছি।
আপনার নাম এবং রেজিডেন্স?
অশোক কুমার অধিকারী।
আপনি কি
সমিতির একেবারে
আমি সেক্রেটারি ছিলাম
সমিতি।
আগে 15 বছর, তারপরে এইবারে 10 বছর আছি।
কিসে?
ওই সম্পাদক।
কোন দলে? কোন দলে? কাজ?
আমি বাম থেকেই এসেছি, আমি কোনো পার্টি করিনি।
বলছি দাদা, যেখানে জেলার প্রায় অধিকাংশ সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, সেখানে অন্য চিত্র দেখা গেল অমৃতবেড়িয়ার ক্ষেত্রে, সে বিষয়ে কি বলবেন?
না, এখানে অন্য চিত্র নেই, এখানে তো আমরা হারিনি, এখানে তো আমরা জিতেই আছি। কারণ গতবারে ওরা এই বোর্ডটাতে ওরাই সিপিএম ক্ষমতায় ছিল, তো এবারে আমাদেরকে পরাজয় হারানোর জন্য ওরা সিপিএম এবং বিজেপি জোট করছিল। গতবারে আমরা 14টা জিতছিলাম, এবারে 29টা জিতেছি আমরা একা লড়াই করে। রাম, বাম এবং আম তিনটে অনৈতিকভাবে ওরা জোট করে আমাদের বিরুদ্ধে ওরা প্রার্থী দিয়েছিল, কিন্তু তবুও আমাদের এলাকার মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে সেটা প্রমাণ করে দিল। আমরা গতবারে 14টা ছিলাম, এবারে 29টা হয়েছি, মানে নৈতিকভাবে নীতিগতভাবে আমরা জয়ী হয়েছি।
তারা বলছে যে মানে এটা কোনো জোট নয়, তৃণমূল যে দুর্নীতি করছে তার ফলেই মানুষ ভোটটা দিয়েছে।
গোটা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যেকটা মানুষ জানবে যে আসন ভাগাভাগি করে সিপিএম এবং বিজেপি অনৈতিকভাবে, যেখানে গোটা ভারতবর্ষব্যাপী ইন্ডিয়া জোট চলছে, সেখানে অনৈতিকভাবে গাছ জ্বালা মেটানোর জন্য সিপিএম এবং বিজেপি তারা আসন ভাগাভাগি করে সিট ভাগাভাগি করে প্যানেল দাঁড় করিয়েছিল। তবুও আমরা গতবারে 14টা ছিল, এবারে আমরা 29টা সিটে জয়ী হয়েছি। এবং আমাদের যে প্রার্থীগুলো হেরেছে, একটা ভোটে দুজন প্রার্থী একটা ভোটে হেরেছে, টসে একটা প্রার্থী হেরেছে, তো সেক্ষেত্রে আমরা নীতিগতভাবে জয়ী হয়েছি। আর ওদের অনৈতিক জোট, আমি আবারও বলবো, রাম এবং বামের জোট।
আপনার নাম?
প্রবীর প্রামাণিক, সভাপতি, অমৃতবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।
আজকে এই যে অমৃতবেড়িয়া কৃষি সমবায় সমিতিতে বাম এবং প্রগতিশীল যে জোট, সেই জোট জয়লাভ করেছে, সেই ব্যাপার নিয়ে কি বলবেন?
অরুণ কুমার বেরা, বঙ্কিম জানা, বিশ্বনাথ মাইতি, লক্ষ্মীকান্ত বেরা, শঙ্কর প্রসাদ সাহু, শম্ভু সামন্ত, শ্যামা
এই প্রগতিশীল জোট বলতে এখানে কোন কোন রাজনৈতিক দল একত্রিতভাবে জোট হয়েছে?
এখানে তৃণমূল ছাড়া সমস্ত রাজনীতি দল একত্রিতভাবে লড়াই করেছিল, দুর্নীতির বিরুদ্ধে লড়াই।
প্রসাদ জানা। আর আমাদের যে রিজার্ভ ক্যাটাগরি ছিল সেখানে একজন প্রার্থী আনকন্টেস্টেড উইনার ছিলেন, তার নাম হচ্ছে নকুলচন্দ্র জামাই।
স্বচ্ছতার সঙ্গে পুরাতন যারা এখানে বোর্ডে তারা স্বচ্ছতার সঙ্গে চালিয়েছিলেন। আর এখন যারা এই বোর্ডকে দুর্নীতিগ্রস্ত বলে প্রমাণ করানোর চেষ্টা করেছিল, মানুষ তার যোগ্য জবাব দিয়েছে।
নেক্সট, এরপরে আমরা অমৃতবেড়িয়া সমিতি ক্ষেত্রে রেজাল্ট ঘোষণা করছি।
আমরা চাচ্ছি যে যেভাবে এই বোর্ড এগিয়ে চলেছে, আমাদের বিভিন্ন রাজনীতি দল, তৃণমূল ছাড়া বিভিন্ন রাজনীতি দল এই বোর্ডে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে।
জয়ী প্রার্থীরা হচ্ছেন অসীম কুমার মাইতি, চন্দন নারায়ণ, হারাধন অধিকারী, সীমান্ত জানা, গুরুচরণ জানা এবং বিজেপি প্রার্থী আমাদের এই ক্যান্ডিডেট হচ্ছেন
মানুষের জয়, এটা মানুষের সত্যের জয়। আমরা চাইছি যে এই বোর্ড আরও উন্নততর হোক, আরও উন্নতশীল হোক, এটা আমরা চাইছি।
কোন কোন রাজনৈতিক দল একত্রিত হয়েছে?
কল্পনা অধিকারী।
এখানে তৃণমূল ছাড়া সমস্ত রাজনীতি দল, এখানে বিজেপি, সিপিএম থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে যতগুলো দল আছে সবাই একত্রিত হয়েছিল মানে দুর্নীতির বিরুদ্ধে লড়াই।
নেক্সট, আমাদের খাসিপুর কেন্দ্রের দুজন প্রার্থী ছিলেন, সেখান থেকে জয়ী প্রার্থী হচ্ছেন আমাদের সমরেশ দাস।
এই পঞ্চায়েতও আমরা উপহার দিয়েছিলাম দুর্নীতির বিরুদ্ধে লড়াই। আমরা জানেন যে এখানে পঞ্চায়েত বিজেপি মানে সহযোগিতা করেছিল আমাদের, আমরা ডাক দিয়েছিলাম দুর্নীতিমুক্ত পঞ্চায়েতে, সেখানেও সাহায্য করেছিল।
এই ছিল আমাদের 8টা নির্বাচন ক্ষেত্রে।
আর এই সমিতির ভোটেও সেভাবে সাহায্য করে আজকে আমরা তৃণমূলের বিরুদ্ধে আমাদের ভোটটা হয়েছে।
8টা নির্বাচন কেন্দ্র আমরা প্রথমে আমরা করে দিলাম। এর মধ্যে আমাদের 63 জন বিজেতা প্রার্থীর নাম আমরা ঘোষণা করলাম।
আমার নাম হচ্ছে সন্তু জানু।